আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসে এক জন্মদিন বদলে দিয়েছিল পুরো মানব সভ্যতার গতিপথ? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারো রবিউল আউয়াল মক্কার ভোরবেলা জন্ম নেন মানবতার মুক্তিদূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল আমিন, সত্যবাদিতা, ন্যায় ও সহমর্মিতার প্রতীক। তার জীবনী প্রমাণ করে আদর্শের আলো মানুষকে বর্বরতা থেকে সভ্যতার শিখরে পৌঁছে দিতে পারে। আজ আমাদের সমাজ ভুগছে দুর্নীতি, প্রতারণা, সহিংসতা আর অবিশ্বাসে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমাদের শেখায় সত্য, সততা ও মানবিকতার পথ। ঈদে মিলাদুন্নবী কেবল আনুষ্ঠানিক শোভাযাত্রার দিন নয়, এটি আমাদের প্রতিজ্ঞা করার দিন। পরিবারে, সমাজে, কর্মস্থলে, সর্বোপরি সমগ্র রাষ্ট্রে সত্য ও ন্যায়ের চর্চা করব। এটাই হোক আমাদের সত্যিকারের প্রতিজ্ঞা। তরুণদের জন্য এটি হোক নতুন প্রেরণা, জীবনকে গড়ে তোলার, সমাজকে বদলে দেওয়ার। আসুন, ঈদে মিলাদুন্নবীর এ দিনে আমরা ভালোবাসা প্রকাশ করি কেবল কথায় নয়, কাজে। তাহলেই নবীর প্রকৃত শিক্ষা আমাদের জীবন ও সমাজে শান্তি ফিরিয়ে আনবে। আপনি কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিজের জীবনে অনুসরণ করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। একই সঙ্গে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল।